ওই আমার জলে পুড়ে হবে মরতে বিধির কি বিধি।
দুজনে
ঘর বাঁধিতাম
না থাকলে নদী, আর ওপারে কাঁদিস বন্ধু এপারে কাঁদি,
দুজনেতে ঘর বাঁধিতাম না থাকলে নদী।
মালা গেতে ডালা ওরে ভাসাইয়ে দিলে, পাহাড় যদি তুলে নিয়ে পড়িও গলে।
ও বন্ধু পড়িও গলে।
মালা গেতে ডালা ভরে ভাসাইয়ে দিলে, পাহাড় যদি তুলে নিয়ে পড়িও গলে। ভোরের আলো বুক নিয়ে তুমি ও পারে থাকো দাঁড়ায়ে।
আর ভোরের আলো বুকে নিয়ে
ওপারে
থাকো দাঁড়ায়ে রে।
ওই আমি এপার হতে দেখব চেয়ে, ওই আমি এপার হতে দেখব চেয়ে, ও গো দরদি।
দুজনেতে ঘর বাঁধিতাম
না থাকলে নদী, ওপারে কাঁদিস বন্ধু
এপারেতে আমি,
দুজনে ঘর বাঁধিতাম না থাকলে নদী।
অমূল্য কয় ও গো সখী বুঝে দেখি এখন, কালো রূপে নয়ন দেওয়া জ্বালাটা কেমন। অমূল্য কয় ও গো সখী বুঝে দেখি এখন, কালো রূপে নয়ন দেওয়া জ্বালাটা কেমন। মনের মানুষ ধ্যানে নিয়া গোপন ঘরে থাকিল গিয়া।
মনের মানুষ ধ্যানে নিয়া গোপন ঘরে থাকলো শুয়া।
প্রেমের বিষয় উল্টো ক্রিয়া, প্রেমের বিষয় উল্টো ক্রিয়া, নাই তার ঔষধি।
দুজনে
ঘর বাঁধিতাম না থাকলে নদী, ওপারেতে আছো বন্ধু এপারেতে আমি, দুজনে এক ঘর বাঁধিতাম না থাকলে নদী।
আর তবে বেশি বলে দরকার নাই, আমার মতো আমি এবার ছেড়ে দিয়ে যাই। এরপরে সুখ দেবে আসরে আসিবে, ভালো ভালো কথা জানি সেজন্য বলে যাবে। আপনারা শুনে তবে হবে দান, আমাকেও কিন্তু প্রসাদ দেবেন দান, আমিও থাকি বই আপনাদের দ্বারে। এই তো বাসনা রয়েছে অন্তর অন্য ভিন্ন কথার কিবা প্রয়োজন। এই কারে করি আমার ভাব সমাপন। এদিকে যদি সাধু সজ্জনদের দণ্ডবোধ করি, দণ্ডবোধ আমি হতে পারি কই, দণ্ডের পর পড়তে পারি কই, আদরের দণ্ড বলতে দণ্ডবোধ কষে ভালো গাল না গেলে চন্দ্র দিলাম খান্ত রাধাকান্ত সরি প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার বলুন হরি হরি, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় মনোরঞ্জন।
সবাইকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। আমার মায়েরা যারা আছেন, এই যে দেখেন টাক পড়ে গেছে আসলে, দেখছেন? দেখেন অবস্থাটা, ওইখানে পুকুর, ওইখানে খাল, টাক টাক হয়ে গেছে আসরটা। এখন টাক তো আর এক প্রকার না দাদা, কি কন, ভ্যারাইটিস রকমের টাক আছে। সুখ টাক, দুঃখ টাক, টুকটাক, জলি টাক, লেপা টাক, আর একটা ছেলে মদন টাক। না বেলজিয়ামটা থাক, রাত বেশি হয়েছে, একটু কাছেই বসেন আপনারা, বসেন বসেন। প্রশ্ন করছে তার জবাব তো দিতেই হবে। প্রশ্ন হয়েছে, চমৎকার প্রশ্ন হয়েছে, মানে লোক কয়টা না উঠেই আর বসলো না। ওই বাইরে থেকে বলছে যে বাবু আপনার থাকাই ভালো ছিল, তাহলে আসরটা ভাঙতো না, দোষ আমার গাড়ি। আমি যে আড়াই ঘন্টা বললাম এতে আর কোনো সমস্যা নেই। তো দুটো ভালো কথা বলছি, আপনারা বসেন, ভাগবতীয় কথা। আমি করি মানা, আপনি আর আমি, আমরা যতই চেষ্টা করি গোবিন্দের কৃপা ছাড়া আমাদের কোনো চেষ্টাই ফলবতী হবে না। এই যে বসে আছেন, রাত্রটা বসে বসে আছেন, তাই না? কত কষ্ট করছেন না, কেন করছেন? গোবিন্দের কথা শুনছেন। ভাগবত বলছে শ্রবণ মঙ্গলম কীর্তন মঙ্গলম। তুমি শ্রবণ করো, তাতে তোমার মঙ্গল হবে। তুমি কীর্তন করো, তাতে তোমার মঙ্গল হবে। আপনি যেভাবেই ঠাকুরের নাম করবেন, কীর্তন করেন, শ্রবণ করেন, এতে আপনাদের সকলার মঙ্গল হবে। ও যে কথাগুলো বলছে ও তো আপনাদের মঙ্গলই হবে। মরণের মানুষ মরবে, মরা গান গায় না। লাস্টে একটা গল্প দিছে না, হ্যাঁ শুনলে দাঁড়ান, খালি আজরে গল্প আমার দ্বারে দেবা, তাই না? ওরে বৈরাগী সাজাইছে মুসলমানরে।
কি ফার্স্ট ক্লাস বৈরাগী বানাইছে না? এখন যদি ওই চাচারে কইতো যে চাচা মুসলমান যারা, তাই না, সুন্নত নেয় না তারা, কি কর? যদি এই তোর প্যান্ট খোল, বরিশালের তার ডাক্তার আন, হ্যাঁ কপ কয়টা হইতো কল। আমার তারই গল্প দেশ বলি না দাদা, বর্তমানে বলি না। আর এমনি এমনিও আমি প্রশান্ত প্রশান্ত সরকার বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। আমার গুরুদেব কালিদাস বাবু বলতো যে বিজয় সরকার কি বলতো জানিস? বলতো যে কবি গান গা, সেটা ঠিক আছে, কিন্তু কবি গানের ভিতর দিয়ে যদি দুফোঁটা চোখের জল গোবিন্দের চরণে দিতে পারিস, ওই চোখের জলেই মুক্তি হবে, এছাড়া কোনো মুক্তি হবে না। তাই মারে, আমরা যদি ঠাকুরের নামে দুফোঁটা চোখের জল দিতে পারি, ওই দুফোঁটা চোখের জলেই আমার গোবিন্দ আমাকে কৃপা করবেন। বাজে কথায় লাভ নাই, আন কথা বলে লাভ নাই। ধরেন বিজয় দাদু গাইলেন, ওরে আমায় রাধা, আমায় রাধা রাধা, ওরে আমায় রাধা সম বাধা দিয়ে, আমায় রাধা সম বাধা দিয়ে রেখেছে সংসারায়া। তহু মম সে মসমান মরণ রে
মরণ রে মরণ রে
এ মরণ রে
তুহু ঘন শ্যাম সমান, মরণ রে মরণ রে
শ্যাম সমান মরণ রে মরণ রে
তুহু ঘন শ্যাম সমান।
শ্যাম সমান।
ওরে আমায় রাধা সম বাধা দিয়ে,
রাধা সম বাধা দিয়ে
রাধা সম বাধা দিয়ে
মরণ রে
বাবা বাবা বাবা
ও ও মরণ রে, ওই আমায় রাধা সম বাধা দিয়ে,
আর রাধা সম বাধা
রাধা সম বাধা দিয়ে
আমায় রাধা সম বাধা দিয়ে, রাধা সম বাধা দিয়ে রেখেছে সংসার।
ভালো ভালো
আর
তুহু মম শ্যাম
তো মম সমান
শ্যাম সমান মরণ
সমান, মরণ
মরণ রে।
রে মরণ রে
রে মরণ রে তুহু
মম শ্যাম
হ্যাঁ।
আলস্য কুটিল গতি অতি ভয়ানক, দুর্মতি জটিলার মতি দুরন্ত পাবক। ও
ও দুরন্ত পাব।
ও দূরাত পাব।
আমার শ্রদ্ধেয় দাদু চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন কালস্য কুটিল গতি অতি ভয়ানক, দুর্মতি জটিলার মতি দুরন্ত পাবক, তাই না? কৃষ্ণ এ করিস কি পাশে পড়ে কেন? কৃষ্ণ প্রেমে কৃষ্ণের কাছে যাওয়ার জন্য বাধা সৃষ্টি করে কারা? জটিলা কুটিলা, তাই না? শ্রীমতী রাধিকার একটা ছিল ননদিনী আর একটা ছিল শাশুড়ি, তাই না? এই জগৎটা জটিল, জগৎটা কুটিল, তাই না? আমরা যারা সংসারে আছি না, আমরা ভাবি ভগবানের কাছে যাব, আমরা ভাবি এই সংসারে চিরদিন থাকবো না, একটু ভগবানের নাম নেই, ভাবি না সবাই? ওই জটিলা কুটিলা বলে যে না, ওখানে যাওয়া যাবে না, ওরা বাধা দিয়ে। আমরা ভাবি যে বৈষ্ণব সেবায় যায়, সাধু সঙ্গে যায়, পিছন থেকে জটিলা কুটিলে টান দিয়ে বলে যেও না। আমরা যদি যারা সংসারী মানুষ আছি, আমরা যদি মায়াটা ত্যাগ করে, জটিলা কুটিলার কোলকে ত্যাগ করে একবার গোবিন্দের দিকে ছুটে যেতে পারতাম, তাহলে জয় রাধে গোবিন্দ বলে যদি কাঁদতাম, তাহলে গোবিন্দ আমাদের কৃপা করত।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কবি গাইছেন মরণ রে তুহু মম শ্যাম সমান, তাই না? কি চমৎকার কথা। এই গানটি লিখেছেন বিজয় দাদু। প্রথম পত্রটি এনেছেন কোত্থেকে? রবীন্দ্রনাথের মরণ কবিতা থেকে। কবিতাটার নাম মরণ কবিতা। আমি বাজে কথা বলবো না, যতটুকু সময় বলি আপনারা নীরব হয়ে শোনেন, কাজ হবে ভবিষ্যতে। বাজে কথা বলতে রাজি না আমি। উনি মরণ কবিতায় লিখছেন, মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে। আমরা সবাই জানি আমার মরণ হবে, আমরা মরণের থাবা থেকে কেউ রেহাই পাবো না। মরণ আমাদের নিয়েই যাবে, যাবে না?
কিন্তু মহামায়া প্রভাবেন সংসার স্থিতি কারণ হয়। মহামায়ার প্রভাবে ভাবি সবাই আমার, সবাই আমার ছেলে মেয়ে, সবাই আমার, কিন্তু আমি যেদিন যাব চলে সেদিন কেউ আমার সাথে যাবে না। তাই উনি বলছেন, মরণ যেদিন দিনের শেষে আসবে তোমার দুয়ারে, সেদিন তুমি কি ধন দিবে উহারে। এর জবাবে আবার লিখেছেন, ভরা আমার পরাণখানি সম্মুখে তার দিব আনি, শূন্য বিদায় করব না কৌহারে, মরণ যেদিন দিনের শেষে আসবে আমার দুয়ারে। আমি জানি মরণ আমার পরাণটা নিতে আসবে, এই তো নিয়ম। মরণ আমার পরাণ নিতে আসবে, আমি অকাতরে আমার পরাণটা ধরে মরণের হাতে তুলে দেব, মরণ আমার পরাণটা নিয়ে চলে যাবে, তাইলেই তো সব শেষ। আমি বলছি না, ওটাই শেষ নয়, মরণ তো আমার পরাণ নিয়ে গেল, কিন্তু আমি কি নিয়ে যাব? আমার একটা জিনিস নিয়ে যেতে হবে না মা, নিতে হবে। আমি আসছি কোথায়, এটা কি? দেখে বলি সবাই অত্র, এটা হচ্ছে একটা অভিনয় ক্ষেত্র, তাই না? অভিনয় আসছি আমরা সবাই। কার কাছ থেকে আসছি? আমরা গোবিন্দের কাছ থেকে আসছি অভিনয় করতে। ষোলো আনা দিয়ে আমাদের পাঠিয়ে দিয়েছিল, তাই না বাবা? আমি যদি খালি হাতে যাই সে জায়গা দেবে? আমাদের দেশের যাত্রার দলের মহানায়ককে স্বপন কুমার দেবনাথ, তাই না? স্বপন, বুধহাটা বাড়ি, স্বপন কুমার দেবনাথ। উনি কি করেন? উনি অভিনয় করেন, তাই না? যাত্রার দলে কোনোদিন রাজা হন, কোনোদিন লালন ফকির হন, কোনোদিন চাকর হন, নায়ক হয়ে আছেন, আছেন না? উনি অভিনয় করছেন। উনি জানেন যে আমার অভিনয় যদি ভালো হয়, মনোমুগ্ধকর হয়, তাহলে যারা শ্রোতা বেশি আসবে, টিকিট বেশি সেল হবে, টাকা বেশি হবে, প্রোপাইটর আমার উপর খুশি হয়ে আমার বেতনটা বাড়িয়ে দেবে। এই তো নিয়ম। বছর শেষে স্বপন বাবু যদি ওই যাত্রার দলের একটা মেয়ের হাতে সমস্ত টাকা দিয়ে খালি হাতে বাড়ি যায়, দেখি বলি সবাই এবে বলেন, স্বপন বাবুর বাবা কি তাকে জায়গা দেবে? বলবে না সারা বছর যে টাকা পেয়েছিস টাকাগুলো কি করেছিস? বলবে, জায়গা দেবে না। তেমনি আমি যদি এই লীলা ক্ষেত্র থেকে খালি হাতে যাই, আমি করি মানা, আমার গোবিন্দ আমাকে জায়গা দেবে না।
তাই বিজয় দাদু লিখছে, মরণ রে তুহু মম শ্যাম সমান। বলছে হে মরণ, শ্রীমতী রাধারানী যেমন তার জীবন যৌবন মনপ্রাণ দিয়ে আমার কৃষ্ণকে ভালোবেসেছিল, তেমনি হে মরণ আমি তোকে, আমি আমার জীবন যৌবন মনপ্রাণ সবকিছু দান করলাম, অন্তিমে আমি যেন সেই রাধা কৃষ্ণের যুগল মিলন দর্শন করে আমার জীবনটাকে সার্থক করতে পারি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আমরা যদি যেতে পারি মরণের উপর নির্ভর করে, তাহলে গোবিন্দ জায়গা দেবে। কিন্তু পারি না। কেন পারি না? জটিলা কুটিলের জন্য পারছি না। একটা প্রশ্ন করছে যে আমি বলি তোমার গোচরে তুমি উলঙ্গ থাকো চরাচরে, আমি করি বর্ণনা যারা নিষ্কাম তাদের ভিতরে কোনো কামনা থাকে না। কেন সখীদের বস্ত্রহরণ হলো, তাই না? তাহলে সখীদের ভিতরে একটা অহংকার ছিল, লজ্জা ছিল, তাই না? লজ্জার বসন ছিল। আর তৎকালীন যুগে ডেকে বলি সবাই পুরো ভাগে ভদ্রতা বলে কিছু ছিল না। কৃষ্ণ করলো বিবেচনা, এই অভদ্র সমাজকে একটু ভদ্র না করলে হবে না। নারীরা যারা ছিল কুলে, ডেকে বলি সভাতলে কাপড় রেখে ন্যাংটা হয়ে জলে নেমে স্নান করছিল, তাই না? এটা কি একটা অসভ্যতা না? সমাজ সংস্কার কাকে বলে শোন। কৃষ্ণ করলো বিবেচনা, এইভাবে কুসংস্কার থাকলে সমাজের তো উন্নতি হবে না। বস্ত্রহরণ করেছে যাতে ভবিষ্যতে আর কেউ বস্ত্র না ত্যাগ করে। আর একটা হলো কি জানো আধ্যাত্মিক তত্ত্ব, সেটা হচ্ছে আমরা যখন সাধনায় যাই, ডেকে বলি তোমার ঠাই, এটা বাহ্যিক বস্ত্র না, পরা পশ্যন্তি মধ্যমা বৈখরি, এই চার প্রকার বস্ত্র আমাদের ভিতর রয়। জীবাত্মা এই চারটা চার প্রকার বস্ত্র ধারণ করে। ডেকে বলি তোমার গোচরে, এই চার প্রকার বস্ত্র ত্যাগ করে জীবাত্মা যখন আমার পরমাত্মা রূপ কৃষ্ণের দিকে ধায়, ডেকে বলি তোমার ঠাই তোমার কাছে জানাই, লজ্জা শরম পরিত্যাগ করে যখন কৃষ্ণের দিকে ধায়, তখন জীবাত্মা আর পরমাত্মা এক হয়ে ভক্ত ভগবান যুগল রূপে এই জগতে থাকে, বিশ্ব বসুধায়। এটা হচ্ছে কি ভক্ত ভগবানের অপার্থিব মিলন। তাই উনি গাইলেন, কালস্য কুটিল গতি অতি ভয়ানক, দুর্মতি জটিলার মতি দুরন্ত পাবক। ভালো, এইভাবে রাখ।
ও দুরন্ত পাব।
ও দুরন্ত পাব
কালস্য কুটিল গতি অতি ভয়ানক, দুর্মতি জটিলের মতি দুরন্ত পাবক।
ও দুরন্ত পাব
হ্যাঁ, ওই আমায় কারাগৃহে করে আটক,
আর কারাগৃহে করে আটক,
আমায় কারাগৃহে করে আটক, কারাগৃহে করে আটক রাখিয়াছে দিনমান।
আর তুহু মম সমান মরণ রে মরণ রে তুহু মম সমান।
তুহু মম মুসলমান। খেটে খেটে কেটে গেল আমার সারাটি জীবন, তবু তো পেলাম না আমি এ সংসারের মন।
ও সংসারের ময়া
একেবারে বাস্তব কথা। উনি লিখছেন, খেটে খেটে কেটে গেল সারাটি জীবন, তবু তো পেলাম না আমি সংসারের মন। ও দাদু, যতই খাটেন, বুড়ো হয়ে গেছেন, যখন টাকা রোজগার করতে পারবেন না, কারো মন পাবেন না, পাবেন। ডেকে বলি সবার গোচরে, বাবাদের চেয়ে মায়েরা কিন্তু বেশি কাজ করে, তাই না? আপনি সকাল আটটায় যাচ্ছেন, বারোটায় কিষান দিয়ে চলে আসছেন, সারাদিন নীরবে আছেন। আর আমার মা কত কষ্ট করে জানো, সকাল থেকে যে শুরু করে রাত বারোটা পর্যন্ত, যে পর্যন্ত তার করে ছেলেটি না ঘুম পড়ে, আমি করি বর্ণনা, এর আগে আমার মায়ের কাজ শেষ হয় না। হয় শেষ হয়? আমার মা যে আমার জন্য কত কষ্ট করেছে, আপনার জন্য কত কষ্ট করেছে, আমরা তার মূল্যায়ন করি না। একটা যুবক একটা যুবতীকে বিয়ে করে নিয়ে আসে ঘরে, এই তো নিয়ম। যখন প্রসব ব্যথায় কাতরায়, ওই যুবকটা ডাক দিয়ে কয় কি হয়েছে, এরকম বলে না। আমার মা করে বর্ণনা প্রসব ব্যথা, বলছে কেমন ব্যথা? আমার মা বলছে দারুণ ব্যথা। ওই যুবক আবার প্রশ্ন করেছে কেমন দারুণ? আমার মা বলছে নিদারুণ। যুবক আবার প্রশ্ন করেছে কেমন নিদারুণ? আমার মা করেছে বর্ণনা প্রসব ব্যথার কি যে জ্বালা, এ মুখে তা যায় না বলা, তুমি পুরুষ কঠিন, তুমি তা বুঝবে না। আমার মা ডাক দিয়ে বলছে গোবিন্দের ঠাই গোবিন্দ রে, এই জীবনে তোমাকে তো আমি ডাকতে পারি নাই গোবিন্দ, গোবিন্দ তুমি আমার কথা নিও, আমি মরে যাই তাতে দুঃখ নাই, কিন্তু আমার গর্ভের সন্তানের যেন কোনো অমঙ্গল না হয় তার একটা ব্যবস্থা করে দিও গোবিন্দ।
বাস্তব জীবনে হচ্ছে তাই না? আমার মা মরে যাচ্ছে, তবু আমার জন্য গোবিন্দের কাছে বলছে যে আমার গর্ভের সন্তানের যেন কোনো অমঙ্গল না হয়। আমরা সেই মায়ের মূল্যায়ন করি না। একদিন মা যশোদা বসে আছেন, আপনারা আমার কথা নেন। কৃষ্ণের সখারা গিয়ে বলছে, তোমার ছেলেটা না ও ভালো না, ও পরের বাড়ি চুরি করে, তোমার গোপাল ও মাটি খায়। দেখেন লীলাটা কত চমৎকার। বলছে সে হচ্ছে রাজার ছেলে, ডেকে বলি তোমার ছেলে গোপাল মাটি খায়। এখন রাজার ছেলে যদি মাটি খায় তো মা একটু কষ্ট পায় না, রাগ হয় না? গোপালকে ডাক দেয়, এই গোপাল এদিকে আয়, এদিকে আয়। গোপাল করে বিবেচনা, আমি যদি ভয়তে না কাঁপি তাহলে লীলা তো মধুর হবে না। ভব ভয় হারি ভগবান, যে ভগবানের নাম নিলে আমাদের ভয় চলে যায়, সেই ভগবান কাঁপছে মাকে দেখে। মা বলছে, এই কাঁপছিস কেন? ওরা কি বলছে তুই নাকি মাটি খাস? গোপাল করে বিবেচনা, আমি যদি হা করি তাহলে তো লীলা হবে না। গোপাল মুখ বন্ধ করে মাথা নাড়ছে, খাই না। মা বলছে, এই হা কর, হা কর, তুই কি কি তুই মাটি খেয়েছিস? গোপাল বলছে না। মা কান ধরে গোপালের মুখ থেকে যখন মাটি বের করতে চায়, চেয়ে দেখে যে গোপালের মুখের ভিতরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড দর্শন করা যায়। বিশ্বরূপ দর্শন করেছে, একবার না অনেকবার দর্শন করেছে। আমি যখন হা করেছি, কৃষ্ণ যখন হা করেছে, দেখতে পেয়েছে যে ওর মুখে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, বিশ্বরূপ সব দেখা যায়। বলছে এই মুখ বন্ধ কর। গোপাল মুখ বন্ধ করছে। মা করেছে বিবেচনা, এই আমি ভুল দেখলাম নাকি? হ্যাঁ, আমার বাচ্চা ছেলেটার মুখের ভিতর বিশ্ব ব্রহ্মাণ্ড দেখলাম, বিশ্বরূপ দেখলাম, আমার মনে হয় ভুল দেখছি। এই আবার হা কর, আবার হা করছে। দেখছি সত্যি সত্যি আকাশ বাতাস জল একেবারে সবকিছু পাহাড় পর্বত মুখের ভিতরে। বলছে যে, এই মুখ বন্ধ কর। গোপাল মুখ বন্ধ করেছে। যখন মুখে আঙুল দিয়ে মাটি বের করতে যাচ্ছে, আমার কবি যিনি এইখানে একটা পদ রচনা করেছেন, তিনি একদানন্দের হরি মৃত্যু।